শেষ দায়গে এই দুয়ারটি তিনবার করুন আপনার সব গুনা ক্ষমা হয়ে যাবে যত গুনা ও আপনার গুনা করেছেন যত ছোট গুনা করেছেন যা করেছেন শেষ দায়গে এই তিনবার এই দুয়ারটি পাঠ করুন আল্লাহ আলাপ বুলাবেন আপনাকে নিষ্পাপ শিশুর মতো একদম নিষ্পাপ করে দেবে ইনশাল্লাহ প্রিয় ভাইরা এটা আমার কথা নয় সোয়েব বুখারের বারোশো উনতিরিশ নম্বর হাজি এটি আপনি যদি আল্লাহ তাআলা কাছে আপনি শেষ দেয় গিয়ে চাইতে পারেন যা আপনি চাইবেন আল্লাহ তালা আপনাকে তাইদান করে দিবে শেষদা হল এমন একটি জায়গা

মানুষ যখন শেষ দেওয়া যাবে রুকু থেকে দাঁড়িয়ে মানুষগুলো আল্লাহ একবার বলে শেষ দেয় যায় কপালটা জমিনের মধ্যে ঠেকা দুনিয়ার সব চাইতে নিম্ন জায়গা জমিন এই জমিনের মধ্যে কপালটা ঠেকা মানুষ পরে সোবাহ মানুষ নিজের কপালটা জমিনের মধ্যে সব চাইতে নিচের জায়গায় থেকা মানুষ বলে ও আল্লাহ তুমি পবিত্র তুমি সব চাইতে বড় দেই এই শেষ তিনবার পাঁচবার দোয়া পরার পরে আপনি পড়বেন ইয়া রব্যেক ফিরিলি ইয়ার অব্যেগ হয়ে ফেরিলি ইয়া রব বেগ ও আমার রব আপনি আমাদের ক্ষমা করে দেন ইয়া রব্যেক ফিরিলি এটি পড়বেন আপনি বারবার বারবার পরার পরে আপনি সেজদা থেকে পড়বেন শোভান আল্লাহ বিহামদি শোভান আল্লাহ এরপর আপনি সেজদাহ থেকে উঠে আপনি আল্লাহর কাছে সেজদার মধ্য থেকে দোয়া পড়বেন যখন অন্তরে আল্লাহ তালার কাছে বিশেষ চাওয়াটা চাইবেন আল্লাহ রব্বুল আল আপনার সব গুনাগুলো ক্ষমা করে দিবেন সেজদা আল্লাহ তাআলার কাছে নৈকট্যশীল হওয়ার মতো একটি জায়গা সিজদা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার মতো একটি মাধ্যম কোন বান্দা যদি খালেস ভাবে সিজদা করতে পারে আর আল্লাহ তাআলার কাছে চাইতে পারে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তারে দিয়ে দিবেন আল্লাহ বলেছেন আল্লাহু ইউদাইফু লিমাই ইশাআউ আল্লা বলেন ও দুনিয়ার মানুষেরা তুমি জানো নাকি তোমার রব যিনি সমগ্র সব সম্পদের অধিকারী যিনি সব দুনিয়ার সব কিছুর সবচাইতে তোমার রব যিনি সবার ঊর্ধ্বে যিনি যার উপরে আর কোনো কিছু হতে পারে না যিনি সব সাম্রাজ্যের অধিকারী যিনি সব চাইতে অত্যাধিক মহান ক্ষমতাশীল আল্লাহ আল্লাহ যদি কাউরে চান ধন ভান্ডার দিয়ে দিতে সোয়ান্লাহ আল্লাহ তালা কাছে আমরা আল্লাহ আমাদের প্রত্যেকই কবুর করুক পড়ছে আল্লাহ